আবৃতি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা গগনে গরজে মেঘ ঘন ভরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা খরা নদী খুরু ধারা খরু পরসা কাটিতে কাটিতে ধান এলো একখানি ছোট খেত, আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা ডাম খানি মেঘে ঢাকা প্রখাত বেলা এ পারেতে ছোট খেত আমি কে আসে পারে তরিবে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই ঢেউ বলি ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে তুমি যাও কোন বিদেশে ভিড়াও তড়ি কুলেতে এসে যেও যেতা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি এতকাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি এটাই সোনার তুই কবিতা এটা অনার্স না এটা ইন্টারমিডিয়েট এর সম্ভবত এটা এইচএসি লেভেলে যারা পড়ছে তাদের বই কবিতাটি থাকতে পারে তো এটা আমি আবৃত্তি করলাম আমার একটা কবিতার খাতা থেকে তো ধন্যবাদ